দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 74070000126 for booking.
School মাঠে রাতের অন্ধকারে গাছ কাটতে গিয়ে গ্রামবাসীদের তাড়া খেয়ে পায়ের জুতো ফেলে পালালো দুষ্কৃতীরা। অভিযুক্ত শাসকের পঞ্চায়েত প্রধান। ঘটনার কথা অস্বীকার পঞ্চায়েত প্রধানের। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের কুমুরশা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুমুরশা শীতল চন্দ্র দেব বিদ্যামন্দির স্কুল মাঠের ঘটনা। জানা গেছে, গতরাতে বৃহস্পতিবার ওই স্কুল মাঠের বেশ কিছু গাছ কাটা হচ্ছিল। এরপরে গাছ কাটার শেষে জেসিবি দিয়ে গাছের গোড়াগুলি তুলে অন্য গাড়িতে লোড করে সরিয়ে দেওয়া হচ্ছিল, যেগুলি রাখা হচ্ছিল স্থানীয় পঞ্চায়েত সদস্যের বাড়ির কিছুটা দূরে রাস্তার পাশে। এরপর স্থানীয়রা খবর পেলে প্রতিবাদ করতে যাওয়ার আগেই দুষ্কৃতীরা বিদ্যালয়ের মাঠে পায়ের জুতো ফেলে জেসিবি নিয়ে চম্পট দেয়। তবে মাঠেতে এখনও দু চারটে গাছের গোড়া পড়ে আছে। সংবাদ মাধ্যমের সামনে গ্রামবাসীরা ক্যামেরার সামনে মুখ খুলতে চাইছেন না, কারণ যারা এই কাণ্ড করেছে তারা নাকি প্রভাবশালী। এরপরে স্থানীয় ওই এলাকার প্রাক্তন তৃণমূলের বুথ সভাপতি ক্যামেরার সামনে তিনি প্রথমে বলেন, গাছের গুঁড়িগুলো পড়ে আছে, আমি কিছুই জানি না। সাংবাদিক এদিক ওদিক দু একটা প্রশ্ন করার পরেই তিনি বলেন, গাছ কাটা হয়নি, বিদ্যালয়ের মাঠ পরিষ্কারের জন্য গাছের গোড়াগুলোকে নিয়ে আসা হয়েছে ওখান থেকে। এই গাছগুলো নাকি 10 বছর আগে কাটা হয়েছিল, সেই গাছেরই গোড়া এগুলি। তবে সম্পূর্ণ বিষয়টি পঞ্চায়েত প্রধান জানেন। প্রধান ওখানে উপস্থিত ছিলেন এবং এলাকার লোকও উপস্থিত ছিল বলে জানান। স্কুলের পরিচালন সমিতির সভাপতি তিনি বলছেন, প্রথমত রাতের অন্ধকারে গাছ কাটাটা অন্যায়, দ্বিতীয়ত স্কুলের কোনো অনুমতি নেওয়া হয়নি, এর তীব্র ধিক্কার জানাই। প্রয়োজনে প্রশাসনের দ্বারস্থ হতে পারেন তিনি। রাতের দিকে গাছ কাটা মেনে নিতে পারছি না। অন্যদিকে পঞ্চায়েত উপপ্রধান তিনি বলেন, ক্ষমতার অপব্যবহার প্রভাব খাটিয়ে ঠিক করছে না। এই বিষয়ে পঞ্চায়েত প্রধান জানান, পরিচালন সমিতির সভাপতি অবশ্যই জানেন স্কুল মাঠে খেলা আছে, তাই গাছের গোড়াগুলো জেসিবি দিয়ে পরিষ্কার করতে রাত হয়ে যায়। গাছ কোনো কাটা হয়নি, আর গাছের গোড়াগুলো জেসিবি দিয়ে পরিষ্কার করতে গিয়েই রাতটা হয়েছে, তাছাড়া অন্য কিছুই না। আর যে জায়গায় গাছের গোড়া পরিষ্কার করা হয়েছে ওটা স্কুলের মাঠও না। সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে খোদ তৃণমূলের অন্দরেই হইচই পড়ে গেছে।
কাটার অভিযোগ রাতের অন্ধকারে, আপনি সেখানে ছিলেন এক প্রেজেন্ট, অভিযোগ তুলেছে আপনার উপপ্রধান থেকে আপনার কমিটির যিনি সভাপতি আছেন স্কুল পরিচালনা কমিটির, তিনিও অভিযোগ তুলেছেন, কি বলবেন?
দেখুন, সেরকম অভিযোগ আমার কাছে এসে পড়েনি, কারণ আমরা বিকেলের দিকে এটা আরামবাগের হচ্ছে এটা সাব ডিভিশনের একটা স্পোর্টস আমাদের কুমুরশা হাই স্কুল মাঠে হবে। তো অলরেডি স্কুলকে এবং আমাদের স্কুল পরিচালনা কমিটির যে সভাপতি উনি অবশ্যই জানেন। আর এটা বিকেলের দিকে একটা জেসিবি নিয়ে যে পুরাতন 10 বছর আগে একটা গাছ কিছু কাটা ছিল, তার গোড়াগুলো পরিষ্কার চলছিল। কারণ সাব ডিভিশনের একটা খেলা হলে একটা মাঠে ঐতিহ্য বাড়বে এবং আমাদের একটা যেহেতু কুমড়শা গ্রাম পঞ্চায়েতের মধ্যে এই খেলাটা হবে, তো গ্রাম পঞ্চায়েতের বলবে যে নিশ্চয়ই মাঠটা পরিষ্কার করা দরকার আছে। তার পরবর্তীতে যে আমাদের মেলা আছে কুমড়শা ওই মাঠেতে, সেটাও মেলা কমিটির লোক আমাদের সাথেই ছিল, থেকে এই দায়িত্ব নিয়ে আমরা এই কাজটা করেছি।
কিন্তু এই গোড়েগুলো কেউ ব্যক্তিগতভাবে নিয়ে চলে যেতে পারে?
না না, ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি স্কুল মাঠের যে স্কুল মাঠের সাইডে, কিন্তু স্কুল মাঠের কিন্তু মাঠ নয়, এটা মেলা কমিটির যারা সদস্য ছিলেন তার উপর নির্ভর করছে উনি কীভাবে কী করেছেন।
স্কুল মাঠের তো গোড়ে,
মেম্বারের বাড়ির সামনে রাখা হয়েছে ওই গাছের গোড়েগুলো, কি বলবেন?
রাস্তার গায়ে।
ব্যাপার হচ্ছে রাস্তার গায়ে রেখেছে, মেম্বারের গায়ে রেখেছে, এটা নিয়ে আমার বক্তব্য কিছু নাই। কারণ ওটা স্কুলের অ্যাকচুয়ালি আমাদের যে স্কুলের যে মাঠটা আছে ওর পাশে যে আমাদের যে মেলা কমিটির যে করেন আর কি, সে উনি কিন্তু ওই দায়িত্ব নিয়ে ওই মালটা রেখেছেন।
স্কুল কমিটির যে দায়িত্বে আছে তিনি বলছেন এই কাজগুলো যদি করতেই হবে তাহলে রাতের অন্ধকারে কেন করতে হবে? এখন তো অন্ধকার।
না, রাতের অন্ধকার নেই, দেখুন বিকেলবেলা লাগিয়েছিলাম, গাছের গোড়া তুলতে কিন্তু অনেকটাই সময় লেগেছিলো, তাই একটু হয়তো সন্দেহ হয়েছিল। এবারে এখানে প্রশাসনের লোকও কিন্তু সরজমিনে তদন্ত করেছে।
আপনার নামও পরিচয়?
প্রধান কুমড়শা গ্রাম পঞ্চায়েত,
আপনার নাম?
Rabindranath De।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কী ব্যাপারে? ওই
গাছ কাটা নিয়ে
শুনুন, আমি তো আজ সারাদিনই হসপিটালে ছিলাম, আমি সে আবার নাইট ডিউটি ধরেছি। তো এই সময় আমার একটা ফোন এলো যে স্কুলেতে আপনার কানা স্কুলের মাঠেতে যে গাছগুলো আছে সেই গাছগুলো না কাটা হচ্ছে। আমি বললাম তো হতে পারে, না হওয়ার কোনো হয়তো কোনো কারণ হয়তো সে স্কুল কমিটি বুঝবে। তারপর পরে পরে জানতে পারলাম যে গাছটা নাকি অবৈধভাবে কাটা হচ্ছে রাতের অন্ধকারে। আমি বললাম এটা দেখুন, এটা ঠিক নয়। একটা গাছ কাটা মানে দিনের আলো কাটা এবং সমস্ত কিছু মেনে নেওয়া কাটাটাই ভালো। কিন্তু দেখা গেলো তারপরেতে পরপর আস্তে আস্তে সবাই দেখলাম সব অনেকেই জানতে পারলো এবং আমাকে বলাবলি করতে লাগলো। আমি বললাম দেখুন, আমার তো এই বিষয়ে জানা নাই, এখন প্রধান যিনি আছেন তিনি কীভাবে কাটাচ্ছেন তিনি দাঁড়িয়ে থেকে তার ব্যাপার। কিন্তু আমার বেলায় যখন ছিল ইউক্যালিপটাস, সেটা নিয়ম মেনে গাছগুলো কাটা হয়েছিল। ইউক্যালিপটাসে সাধারণত জানেন যে গাছ কাটা হলো গোড়া থেকে আবার গাছ তৈরি হয়, সেই গাছগুলো কাটাটা আমি বলবো এটা খুব অন্যায় এবং রাতের অন্ধকার সেটা হচ্ছে সবথেকে বেশি অন্যায়।
আপনি কিছু জানতেন?
না, আমি কিছু জানি না, আমি জানতাম না, আমি শুনলাম কানে ফোনে একজন বললো, বলছে এরকম গাছ কাটা হচ্ছে। আমি তো হতে পারে, না হওয়ার কিছু নাই, এ তো বটেই, সে তো আমি বললাম তো প্রথমেই বললাম যে গাছ কাটা হচ্ছে মানে তো রাতের অন্ধকারে গাছ কাটা, সেটা ক্ষমতার অপব্যবহার ছাড়া কী আছে আর।
ক্ষমতার কি অপব্যবহার করছে? এনাকে কি জানাবেন প্রশাসনকে?
না, আমরা জানাবো, দল সেটা সিদ্ধান্ত করবে, দলের প্রধান তো।
আপনি কি উপপ্রধান এখন?
আমি এখন উপপ্রধান, আমার নাম উত্তম কর্মদি।
আপনার নাম?
আপনি কি শুনলেন সন্ধ্যের পর?
সন্ধ্যের পর শুনলাম যে কুমড়শার যে কানার স্কুল, সেই স্কুলের ওখানে দুটো জেসিবি মেশিন দাঁড়িয়ে আছে, তারা গাছ কাটার জন্য সব ব্যবস্থাপনা করছে।
দিয়ে তারপরে
দিয়ে তারপরে আমি খোঁজখবর নিলাম হেড স্যারের কাছে যে কোনো রকম পারমিশন নেওয়া হয়েছে কি না। তা উনি বললেন যে না, এ ব্যাপারে আমরা কিছুই জানি না।
দিয়ে কি মনে হয় আইনের দ্বারস্থ হবেন?
আইনের দ্বারস্থ হওয়া তো উচিত, কেননা একটা স্কুলের সমস্ত দায় দায়িত্ব সেখানে এমসি আছে, হেড স্যার আছেন, তারা কিছুই জানছেন না। আর এই সন্ধ্যের পরে রাত্রেবেলা জেসিবি মেশিন নিয়ে মাঠ পরিষ্কার করার নাম করে এই ধরনের অন্যায় কাজ আমরা মেনে নেব না।
প্রধানও তো যুক্ত আছে, প্রধান জানিয়েছিল?
না, প্রধান জানায়নি, এই ব্যাপারে প্রধান কিছু জানায়নি।
আপনি কি স্কুলের দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি স্কুলের এখন বর্তমানে প্রেসিডেন্ট আছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর অশোক হাজরা।
কতগুলো গাছ কাটা হয়েছে?
গাছ কাটা হয়েছে পরে যেটা শুনেছি, গাছ বোধহয় ঠিকমতো জানি না, কিছু গোড়া তোলা হয়েছে, এই ধরনের শুনেছি আমি।
পাতাও পড়ে আছে, গাছের ডাল পাতা।
হ্যাঁ দেখুন,
আনুমানিক কটা, দু তিনটে ছিল।
হ্যাঁ ওই রকম হয়তো হতে পারে। দেখুন, আমি তো কাছে গিয়ে দেখিনি, গোটাটাই আনুমানিক শোনা। তো এই ধরনের এই রাতের দিকে গাছ কাটা আমরা একদম মেনে নিতে পারছি না।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হ্যাঁ
গাছের গোড়াগুলো
গাছের গুঁড়োগুলো কোথা থেকে এলো একটু যদি জানান।
হ্যাঁ, আমি বলতে পারবো না।
আপনি দাঁড়িয়ে থেকে গাছ কেটেছেন, মুখ খোলেনি সামনে, কিন্তু অভিযোগ এসেছে আপনি দাঁড়িয়েছিলেন, গাছের গোড়াগুলো এসেছে, কি বলবেন?
না না, আমি কাছে কোথায়
তো আপনার বাড়ির সামনে যে গুঁড়ো গুঁড়ো রাখা হয়েছে, কি বলবেন?
আপনার বাড়ির সামনে কেন এগুলো ফেলে রাখা আপনি
এ পেয়ে গেছে, কী হবে?
জানেননি?
না,
কি করছিল তাহলে ওখানে? কি করছিলেন ওই স্কুল মাঠে? কি করছিল?
ওখানে প্রধান ছিল, গ্রাউন্ড পরিষ্কার হচ্ছে, খেলা হবে, সাব ডিভিশনে খেলা।
সাব ডিভিশনে খেলা দিয়ে পায়ে লাগছে।
হুম হুম। হ্যাঁ, না, গাছে গোড়াগুলো যে 10 বছর আগে গাছ কাটা হয়েছে, সেই গোড়াগুলো মাঠটা বড় করার জন্য সাব ডিভিশনে খেলা, জেসিবি দিয়ে গোড়াগুলো করা হয়েছে।
প্রধান জেসিবি দিয়ে কে কে ছিলেন?
হুম, প্রায় 50-100 জন ছিল গ্রামের লোক।
কে কে ছিলেন? আপনি আপনি এখানকার মেম্বার?
না, আমি মেম্বার কথা
তাহলে তৃণমূলের
আমি কর্মী।
এমনি বুথ সভাপতি?
বুথ সভাপতি তো কমিটি ভাঙাতো।
এখন কমিটি আগে ছিলেন?
হুম,
দিয়ে কতগুলো করে আছে এখানটায়?
দেখো না কটা আছে, কটা গাছ, গোটা তিনেক গাছ আছে তো।
গাছ কাটা হয়েছে নাকি?
না না, গাছ কাটা।
প্রথমে বললেন তো জানেনই, দ্বিতীয় এখন বললেন কি করে জানলেন যে গড়েগুলো এখানে আসলো?
হ্যাঁ,
প্রথমে বললেন তো গড়েগুলো রেখেছিলাম আমি জানিনি, তারপরে করে কটা করে নিয়ে এসছেন?
কী করে জানবো? দেখলেই পাওয়া যাবে।
কিসে করে আনলেন?
এই আশিদা এসব দিকে তো কাজ হবে।
প্রধানের নেতৃত্বে হয়েছে?
না, প্রধান ছিল, গ্রামের লোক ছিল, গ্রাউন্ডে পড়েছিল, টেনে রেখেছে এখানে, এই তো ব্যাপার।
তাহলে? যেহেতু গ্রামের প্রধান, এই এলাকার প্রধান, তার জন্যই কি সবাই এই কাজ করেছেন?
না, সাব ডিভিশনে খেলা হবে, মানে গ্রাউন্ড পরিষ্কার করতে বলেছে, গ্রাউন্ড পরিষ্কার হয়েছে।
হুম। কতগুলো গাছ পরিষ্কার হয়েছে?
তা বলতে হবে না। গোড়া গাছ কোথা, গাছ বারবার বলছেন এখানে। 10 বছর আগে গাছ কাটা হয়েছে, সে গোড়া গাছ গাছ করলেন হবে না তো। বন দপ্তরের তো ইয়েও এসেছিলো, কর্মাধ্যক্ষ এসেছিলো, দেখে গেল।
কখন এসেছিল?
সন্ধ্যাবেলা এসেছে।
কি নাম দাদা আপনার?
মনে হয় লক্ষ্মীকান্ত সাঁতরা।
গরুগুলো কোথা থেকে কাটা হয়েছে বা কিছু জানতে পেরেছেন?
এই দেখলেন, এটা কোন জায়গা?
সমস্যা।
কটা অনেকগুলো তো গাছের গোড়া, এর আগে থাকেনি তো?
না না।
দাদা আপনার নাম?
কি নাম দাদা আপনার?
ওটা কে ছিল এখানে?
ওই একজন ছিল, চলে গেছে। আপনার নাম দাদা?
আমার নাম নিতাই, নিতাই দাস।
নিতাই
নিতাই?
দাস।
নিতাই দাস।
দেখলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর আগে থাকেনি তো?
না না, করে দেখিনি।
এই প্রথম দেখলেন গাছের?
আমি আপনারা কি করছেন সেটা দেখছি আর কি। আমি এই বেরোলাম।
এই ঘুরে গুলো এই প্রথম তো দেখলে এখানে?
ঘুরে আমি দেখতেই পাইনি কোথায় ঘুরে।
ওই যে ওই ওই যে ওখানটা
আপনারা কি করছেন? ও না, এই প্রথম, এই প্রথম দেখলাম তো।
ঘুরে গুলো প্রথম দেখলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ এখানেই বাড়ি।
এখানে স্থানীয় বাড়ি? মেম্বারের পিছনটাতেই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
মেম্বার পিছনেই বাড়ি? মেম্বারের কি নাম?
মেম্বারের পম্পা সাঁতরা।
হ্যাঁ, আপনার নাম?
সুকুমার দাস।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।